আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের সারা দিনের যত পার্সেল এসেছে সবগুলো সর্টিং এবং লেভেলিং করলাম অফিসেই। ইনশাল্লাহ কালকে এগুলো সব শিপমেন্ট হয়ে যাবে। এখানে সবগুলো যারা বারবার বলেন যে সুমন ভাইয়া কতটুকু মাল করা যাবে বা রাফি ভাইয়াকে জিজ্ঞেস করেন, এই দেখেন ছোট্ট একটা মালও কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে যাবে। সো এগুলো সবগুলো প্রোডাক্টই চেষ্টা করি কোয়ালিটি চেক করা, প্রত্যেকটা চেক করে দেন এগুলো লেভেলিং করে সর্টিং করে বসানো হয়। আর একটা মজার ব্যাপার হলো আমাদের চায়নাতে যে আমাদের কোম্পানি রেজিস্ট্রেশন হয়েছে, এটা হচ্ছে সেটা, এটা চায়না কোম্পানি রেজিস্ট্রেশন। এই যে আমাদের রেজিস্টার্ড কোম্পানি অলরেডি দেখতে পাচ্ছেন, Guangzhou P N D e commerce trading limited. সব ধরনের কিছু নিয়েই আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ আপনাদের সব ধরনের সাপোর্ট যেন আমরা দিতে পারি, দোয়া রাখবেন। আর এটা হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো, সবগুলো খুব বাজেভাবে আছে, বাট এগুলো সবগুলো রিপ্যাকিং হয়ে সব বাংলাদেশের উদ্দেশ্যে চলে যাবে কালকে।